হযরতে কি খাদিজাতুল কুবরা, তাকে আল্লাহ নিজে জান্নাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে সুসংবাদ দিয়েছেন। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ ফরজ হিসাবে পাননি বিধিবদ্ধ অবস্থায়। আপনি কথা বলেছেন স্বামীর মহাব্বত, রসুলের মহাব্বত এই পরিমাণ ছিল যে তিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়াতে বসে। নামাজের প্রয়োজন হয়নি, রোজা, হজ, যাকাত, পর্দার প্রয়োজন হয়নি। ওই হিসাবে কথা ঠিক। বাকি এর মাধ্যমে যদি কেউ নামাজ, রোজা, হজ, যাকাতের গুরুত্ব যদি কমিয়ে দেয়, তাহলে এর দায়ভার আপনাকে নিতে হবে। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা একটি বক্তব্যকে বিশ্লেষণ করব। আমাদের ভাই মাওলানা আমির হামজা সাহেব বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্য শরীয়ত সম্মত কিনা আমরা শরীয়ত থেকে কুরআন সুন্নাহর আলোকে আমরা আজকে এই বিষয়ে কথা বলবো। তিনি বলেছেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়ে সুসংবাদ দিয়েছেন। যদিও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটি রোজাও রাখেননি, একবার হজও করেননি, এক টাকা যাকাতও দেননি এবং কোনোদিন পর্দাও করেননি। তো এই বিষয়টা, এই কথা কতটুক শরীয়ত সম্মত আমরা তা নিয়ে আলোচনা করব। আমরা জানি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবুয়তের দশম বছর মারা যান। যে বছর হযরত খাজা আবু তালেব মারা যান, ওই বছর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও মারা যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ওই বছর রমজান মাসেই হয় এবং তিনিও রমজান মাসেই মারা যান। তো মেরাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ দিলেন, তারপর নামাজ বিধিবদ্ধ হয়। তার মানে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ ফরজ হিসাবে পাননি বিধিবদ্ধ অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ প্রসঙ্গে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফাজর। বুখারী শরীফের 349 নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, ফুরিদাতিস সালাতু খামসিনা সালাতান ওয়া নুকিসাত ইলা খামসিন। নামাজ প্রথমে 50 ওয়াক্ত ফরজ করা হয়, তারপর কমিয়ে 5 ওয়াক্তে নিয়ে আসা হয়। তারপর রোজা, রোজা আমরা জানি ফরজ হয় দ্বিতীয় হিজরিতে। আমরা এখানে ওই কথাগুলো উল্লেখ করব যেগুলো রাজেহ, মারজুহ কথা আমরা উল্লেখ করব না। স্বতঃসিদ্ধ মত অনুযায়ী দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তারপর হজ, আমরা জানি নবম হিজরিতে হজ ফরজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তারপর যাকাত, যাকাত এখানেও ইখতিলাফ, তারপরও যাকাতের বিষয় জমহুর উলামায়ে কেরামের মত হচ্ছে দ্বিতীয় হিজরির মধ্যে যাকাত ফরজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করেন 2.5, তার মানে 2.5% যাকাত ফরজ হয় দ্বিতীয় হিজরির মধ্যে। তার আগে উৎসাহ দেওয়া হয়েছে যাকাত ফরজ, এটা বলা হয়েছে, কিন্তু পার্সেন্টেজ এটা দ্বিতীয় হিজরির মধ্যে এসে কামেল হয়, পরিপূর্ণ হয়। তারপর পর্দা, পর্দার বিধান আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। পর্দা ফরজ হয় নবুয়তের হিজরতের পঞ্চম বছর, এটাই স্বতঃসিদ্ধ মত। হিজরতের পঞ্চম বছর পর্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেন। তো এখানে জানার বিষয় হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ হাজ, ফরজ যাকাত, ফরজ পর্দা পাননি, তার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছেন। তো ওই হিসেবে মাওলানা আমির হামজার কথা সঠিক। বাকি এই জায়গার মধ্যে আমির হামজা সাহেব কিছু ভুল করেছেন, সুই আদব প্রকাশ পেয়েছে। তা হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উম্মাহাতুল মুমিনিনদের একজন এবং শ্রেষ্ঠ একজন মহিলা। তার শানে যে কথাগুলো আমরা বলবো পরিপূর্ণ আদব নিয়ে বলবো, পরিপূর্ণ আদব। এই জায়গার মধ্যে যদি সুই আদব প্রকাশ পাই তাহলে আমি ইসলামের বড় খেয়ানত করে ফেলব। এবং আপনি কথা বলেছেন স্বামীর মহাব্বত, রসুলের মহাব্বত এই পরিমাণ ছিল যে তিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়াতে বসে। নামাজের প্রয়োজন হয়নি, রোজা, হজ, যাকাত, পর্দার প্রয়োজন হয়নি। ওই হিসাবে কথা ঠিক। বাকি এর মাধ্যমে যদি কেউ নামাজ, রোজা, হজ, যাকাতের গুরুত্ব যদি কমিয়ে দেয় তাহলে এর দায়ভার আপনাকে নিতে হবে, আপনাকেই নিতে হবে। এই জায়গাতে আমরা ইসলামের বিধিবিধানগুলো এমনভাবে উল্লেখ করব যেন একটার মাধ্যমে আরেকটা খাটো না হয়। হ্যাঁ, কথা পরিপূর্ণ সঠিক।
যে উনি নামাজ পাননি, রোজা পাননি, হজ, যাকাত, পর্দা পাননি ফরজ হিসাবে, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন। বাকি এই জায়গায় আমরা সুন্দরভাবে কথা বলবো যেন আমার থেকে সুই আদব, হ্যাঁ, বেয়াদবি প্রকাশ না পাই। তো এখন পরবর্তী কথা হচ্ছে, মাওলানা আমির হামজা তো অনেক বড় ভুল করেননি। আজকে আমরা তাকে গালি দিচ্ছি, আমরা তাকে অকথ্য ভাষায় মিডিয়ার সামনে কথা বলতেছি নসিহাতের ময়দানের মধ্যে। এটা আমার দ্বারা কতটুকু জায়েজ বা যুক্তিযুক্ত? আমি মনে করি এটা আমাদের জন্য জায়েজ নেই, কারণ আমির হামজা কাফের হয়ে যায়নি। আমির হামজা একজন মুসলিম এবং ওয়াইজ, আমাদের একজন সহযোদ্ধা দিন প্রচারে। তার ভুল হয়েছে, আমি জানি। মাওলানা আমির হামজা সে জেল থেকে বের হওয়ার পর তার অনেক প্রবলেম হচ্ছে, মানসিকভাবে সে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সে বিধ্বস্ত, সে অনেক কিছু চাইলেই সঠিকভাবে বলতে পারে না, তার ভুল হয়। ওই ভুলগুলো আমরা মুশাজারে সাহাবাদের মধ্যে যে মুশাজারা ছিল, আজকে যারা গালিগালাজ করতেছেন আপনাদের অনেকেই মনে হয় মুশাজারে সাহাবা কি আপনারা বুঝেন না। আমি এটা বলতে পারবো, আমি জেনে বুঝে দায়িত্ব নিয়ে কথা বলতেছি, আপনারা বুঝেন না। যদি বুঝতেন তাহলে এই জায়গার মধ্যে ইসলামের বাহিরে গিয়ে, রসুলের সুন্নার বাহিরে গিয়ে আপনারা প্রতিবাদ করতেন না। প্রতিবাদ করেন, একবার নয় হাজারবার করেন, বাকি প্রতিবাদ যেন ইসলাম থেকে খারেজ হয়ে ওই দিকে নিয়ে না যায় এবং প্রতিবাদ যেন রসুলের সুন্নাহ থেকে আমাকে বের না করে দেয়। মাওলানা আমির হামজাকে আপনারা ডাকেন, তার ভুল তার মাধ্যমে বলান। বাকি এই বিষয়টা আপনারা যেইভাবে জঘন্যভাবে উপস্থাপন করতেছেন, একজন মানুষ যদি 1% ভুল করে তাকে 1% বলেন, তাকে 2% 3% বলাটা তার উপর জুলুম। ওইটা আমরা অবশ্যই করব না, অবশ্যই করব না। হ্যাঁ, সে আমাদের কেউ নয়, বাকি সে দিন প্রচারে আমাদের একজন সহযোদ্ধা, একজন সহযোদ্ধা, যে কেউ হোক, একজন অন্য গণনার মানুষও যদি এসে ইসলাম প্রচার করে, তার যদি ভুল হয়, আমরা মুশাজারে সাহাবাকে সামনে রেখে এবং ইসলামের মূলনীতি সুন্নাহকে সামনে রেখে আমরা তাদেরকে শুধরাবো, সংশোধন করব। আমরা আমাদের উগ্রতা প্রকাশ করব না, আমরা আমাদের সুই আদব প্রকাশ করব না এবং আমরা আমাদের ঐক্যে ফাটল সৃষ্টি করব না। এখন আপনারা বলবেন যে আপনি কাদেরকে নিয়ে ঐক্য করতে চান? তাদেরকে নিয়ে? আমি বলবো হ্যাঁ, অবশ্যই তাদেরকে নিয়ে। যদিও তাদের মধ্যে অনেক সমালোচনা আছে, তাও আমি তাদেরকে নিয়ে ঐক্য করব, কারণ তারা মুসলিম, তারা মুসলিম, তারা আমার ভাই। যদি কাফের হয় ফতোয়া দেন, আমি আজকে সবার আগে আপনার আগে আমি তাকে বর্জন করব, যদি আপনি ফতোয়া দিতে পারেন। বাকি তারা মুসলিম, তাদেরকে আমরা এমনভাবে কথা বলবো যেন তারা আমাদের সহানুভূতি হয়ে আমাদের সাথে কাজ করে। আমরা তাদেরকে দূরে সরাবো না, তাদেরকে আমাদের রঙে রঙিন করে আমরা একসাথে দেশ, জাতি, ধর্মের জন্য কাজ করব এবং প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।